तेरी बाहों तलक ही है ये सफर
এই শোনো, তোমাকে পেতে হলে আমাকে কি কি করতে হবে গো?
ओ माही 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 मेरी वफा पे हक।
তোমাকে যেদিন দেখেছিলাম সেদিনই বুঝে নিয়েছিলাম একটা মানুষ চাঁদ থেকেও সুন্দর হতে পারে।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে
না, ঘুরতে গেলে আমাকে আমার সাথে মাই চাইবা।
Quand je suis arrivé, les petits se sont demandé ce qui se passe. Oh. Tellement les petits a beaucoup d'inspiration pour déranger. Venez pas disant pour danser. Venez pas.
একটা নারীর জন্য একটা ছেলে একটা সময় চায় না বাঁচতে, ঠিক ওই সময় বন্ধুগুলাই শিখায় তারে হাসতে।
Quand je suis arrivé, les petits se sont demandé ce qui se passe.
এই শোনো,
Oh.
ভাবছি তোমার বাড়িতে ডাকাতি করব, কিন্তু কিছু নিব না, শুধু তোমাকে নিয়ে চলে আসবো।
Pour déranger. Danser. Venez pas disant. Quand je suis arrivé, les petits se sont demandé ce qui se passe.
এই শোনো,
Oh.
ভাবছি তোমার বাড়িতে ডাকাতি করব, কিন্তু কিছু নিব না, শুধু তোমাকে নিয়ে চলে আসবো।
Pour déranger. Danser. Venez pas disant.
तलक ही
এই ভিডিওতে কমেন্ট করবা শুধুই তারা, আমার ফলো ব্যাক পাইলে খুশি হইবা যারা।
ओ माही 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 मेरी वफा।
এই দেখো, চেনো আমারে? তোমাকে ভাবি লাগে, ভাবি।
फोन बजा पैसे वाला सीन नहीं है, रॉन्ग नंबर फोन बजा एक्स वाला सीन है, फिर रॉन्ग नंबर not.
আসসালামু আলাইকুম সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজি ঈদ মোবারক।
জানবা খুব বেশি নয়, অল্পতে আমি তোমাকে অনেক ভালোবাসি।
आसमां तेरा मेरा हुआ ख्वाब की तरह धुआं धुआं, आसमां
এই শোনা, দিন পাঞ্জাবি পরে প্রথম পিঠা আমাকে দিও।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, এলো খুশির মৌসুম।
এই শোনা,
আসসালামু আলাইকুম, খুশির মৌসুম, রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
এটা সালাম নেবা নাকি আমাকে নেবা? এই দেখ, আমার ভাই সিঙ্গার আছে, সিঙ্গার। তুমি কি মেঙ্গি দিতে চাও?
फोन बजा वैसे वाला सीन नहीं है, रॉन्ग नंबर। फोन बजा एक्स वाला सीन है, फिर रॉन्ग नंबर। शॉर्ट हुआ डरे के लगाते तुम सौ नंबर शॉट।